সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে বল মারতে হবে, চাপ দিতে হবে, যাবে। দেখি আমাদের এই কাকা কি পারবে গাড়িতে বল চাপ দিয়ে চারিতে বাঁধিয়ে বিজয়ী হতে? দেখা যাবে। মনোযোগ দিয়ে খেলবেন, দেখা যাবে। দর্শক বন্ধুরা, দেখি আমাদের এই ভাই কি পারবে বল চাপ দিয়ে চারিতে বাঁধাতে। সুন্দর করে টার্গেট করে মারেন, দেখি একটুর জন্য মিস। মনোযোগ দিয়ে খেলবেন, তাহলে চারিতে বল বাঁধাতে পারবেন। একটুর জন্য মিস হয়ে গেছে ভাই। এবারে দেখার পালা আমাদের এই ভাই কি পারবে? মিস। সময় নিয়ে টার্গেট করে সুন্দর করে বল চাপ দিবেন গাড়িতে, তাহলে বাঁধবে চারিতে। সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে মারেন, দেখি। সুন্দর করে টার্গেট করে গাড়িতে চাপ দিতে হবে, যাবে, মিস। তাড়াহুড়ো না করে সুন্দর করে টার্গেট করে বল চাপ দিলে কিন্তু চারিতে বাঁধাতে পারবেন। মিস। সুন্দর করে টার্গেট করে বল চাপ দিবেন, মিস। ভাই সুন্দর করে টার্গেট করে গাড়িতে বল চাপ দিবেন, মিস। মনোযোগ দিয়ে খেলবেন, তাহলে আপনিও বিজয়ী হতে পারবেন। দেখা যাবে, সাবাস। ভাইও কিন্তু সুন্দরভাবে গাড়িতে চাপ দিয়ে বল চারিতে বাঁধিয়ে বিজয়ী হয়েছে। আমাদের এই ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি ভাই এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি আটা, 2 কেজি চাউল, 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললেই সবার জন্য থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই ভাইও মনোযোগ দিয়ে খেলে একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। ভাইয়ের দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন। দেখছি আরো একজন প্রতিযোগীর মজার খেলা, গাড়িতে বল চাপ দিয়ে চারিতে ফেলতে পারবে কে? আমাদের এই প্রতিযোগী কিন্তু গাড়িতে বল চাপ দিয়ে এই চারিতে বাঁধিয়ে বিজয়ী হয়েছে। আমাদের এই প্রতিযোগী পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন। এই তো ভাই, ভাই দেখি টোকেনের মধ্যে কি লেখা আছে। টোকেনের মধ্যে পুরস্কার হিসেবে ভাইয়ের জন্য রয়েছে একটি টর্নেডো ফ্যান। মনোযোগ দিয়ে খেলে পুরস্কার জিতে নিয়ে ভাই চলে যাচ্ছে সামনের দিকে। ভাই কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। এক সাইডে দাঁড়াবেন, দেখা যাবে। সাবাস! আমাদের এই প্রতিযোগী কিন্তু খুবই সুন্দরভাবে গাড়িতে চাপ দিয়ে বল চালিতে বাঁধিয়েছে। আর আমাদের এই প্রতিযোগী হয়েছে বিজয়ী, পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 10 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেলেছে তাই তো ভাই একসাথে 10 লিটার সয়াবিন তেলের বোতল জিতেছে। ভাইয়ের হাতে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে।
ধন্যবাদ।
এক সাইডে চলে যাবেন, মনোযোগ দিয়ে দেখা যাবে। সাবাস! ভাইও কিন্তু খুবই সুন্দরভাবে গাড়িতে চাপ দিয়ে বল চারিতে বাঁধিয়েছে। আর আমাদের এই ভাইও হয়েছে বিজয়ী। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি প্রেসার কুকার।
ভাই, পুরস্কার জিতে কেমন লাগছে? সামনের দিকে চলে যাবেন। মারেন দেখি, সুন্দর করে টার্গেট করে দেখা যাবে। সাবাস! ভাই কিন্তু খুবই সুন্দরভাবে বল চাপ দিয়ে চারিতে বাঁধিয়েছে, আর ভাই পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চাউল, সাথে রয়েছে আরো 5 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। ভাইও কিন্তু মনোযোগ দিয়ে খেলে অনেকগুলো পুরস্কার জিতেছে। ভাই এক সাইডে চলে যাবেন।